আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কমেন্টসের অ্যান্সার করব। কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, ম্যাডাম মেয়েদের ক্লাইটোরিসে কি মুখ দিয়ে চুষা যাবে কিনা এই বিষয়টি জানতে চাই। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। ক্লাইটোরিসটা কি? আমরা সবসময় বলি যে যৌন মিলনের সময় যখন মেয়েদের ফোরপ্লে করা হয়, অর্থাৎ তাদের আদর করা হয়, আদর করে সেক্স উত্তেজনা আনা হয়, তার মেয়েদের বিশেষ বিশেষ কিছু অঙ্গ থাকে, সে তার অর্গান থাকে, তাদের মধ্যে একটা হলো ক্লাইটোরিস, যেখানে স্পর্শ করলে সব থেকে বেশি সেক্স উত্তেজনা আসে। তা এই ক্লাইটোরিসের অবস্থান কোথায়? এটা হলো প্রসাব নালীর মুখে, এখানে একটা মটর দানার মতো থাকে। তো এখানে মুখ দিয়ে চুষলে মেয়েরা কিন্তু সব থেকে বেশি উত্তেজিত হয় এবং মেয়েদের খুব ভালো একটা জায়গা। তবে প্রথমে আমি বলবো এটা ওরাল সেক্সের ভিতরে আসে। ইসলামের দৃষ্টিতে ওরাল সেক্স এবং মেয়েদের যোনিপথে মুখ দেওয়া কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, গুনাহের কাজ। তবে হ্যাঁ, যৌন মিলনের সময় স্বামী স্ত্রীর ভালোবাসার সম্পর্কের বহিঃপ্রকাশের জন্য জায়গাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা চুমা দেওয়া যেতে পারে সর্বোচ্চ, এর বেশি করা যাবে না। এই জন্য এটা না করাই সব থেকে ভালো। তো এখন মেয়েদের ক্লাইটোরিস থাকে সাধারণত প্রসাব নালীর ওখানে। এখন প্রসাবের নালীর স্থান, মাসিকের রাস্তা, মলদ্বার, এটা কিন্তু সবসময় স্যাঁতসেঁতে থাকে, ভিজা থাকে, অধিকাংশ ক্ষেত্রে ভিজা থাকে। এখানে ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত ইনফেকশন হয়ে থাকে। তো এখানে মুখ দিলে সাধারণত দেখা যায় যে প্রোটোজাল এবং ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনগুলো সব থেকে বেশি হয়ে থাকে। এর কারণে কি হতে পারে? পুরুষের পেটে ব্যথা হতে পারে, বদহজম হতে পারে, বমি বমি ভাব হতে পারে, গ্যাস হতে পারে, পেট ফুলতে পারে। এছাড়াও মেয়েদের এখানে মুখ দিলে কিন্তু অর্গাজম খুব দ্রুত চলে আসে, উত্তেজনা খুব বেশি হয়, অর্গাজম খুব দ্রুত হয়, ফলে কামরস সেখান থেকে বের হয়। এখন এই মেয়েটি একাধিক পুরুষ সঙ্গী আছে কিনা সেটা জানতে হবে।
এবং এই মেয়ের মধ্যে STD, HIV, syphilis, gonorrhoea জীবাণু আছে কিনা সেটা ভালো করে জানতে হবে। যদি এই জীবাণুগুলো এই মেয়ের মধ্যে থাকে তাহলে এটা কিন্তু আপনার হয়ে যাবে, অর্থাৎ পুরুষের কিন্তু হয়ে যায়। এই জন্য কি করতে হবে, এই বিষয়গুলো সুন্দরভাবে আগে জানতে হবে। আসলে সহজে বোঝা যায় না, কারণ নিজের ওয়াইফও যদি হয় সেটাও কিন্তু এভাবে বোঝা যায় না পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া, কারণ এগুলো সুপ্ত অবস্থায় থাকে। এর জন্য মেয়েদের চরম উত্তেজনা হলেও, সেক্সের চরম সুখ পাওয়া গেলেও মুখ দিয়ে কখনো চুষে এই উত্তেজনা আনা ঠিক নয়। এর জন্য খুব সুন্দরভাবে আপনি কি করতে পারেন, সুন্দরভাবে আপনার পুরুষাঙ্গ দ্বারা ঘর্ষণের মাধ্যমে, ক্লাইটোরিসের ঘর্ষণের মাধ্যমে সেক্স উত্তেজনা আনতে পারেন। ক্লাইটোরিস এবং যোনিপথের যদি লাগাতারভাবে ঘর্ষণ দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত সেক্স উত্তেজনা উভয়েরই কিন্তু চলে আসে, বিশেষ করে মেয়েদের বেশি হয়। তো এই জন্য এই সুপ্ত রোগগুলো যেন আপনার ভিতরে প্রবেশ না করে, এই জন্য ক্লাইটোরিসে মুখ দিয়ে না চুষাই উচিত। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।